প্রাচীন এই মন্দির প্রতিষ্ঠার সঙ্গে জড়িয়ে রয়েছে অবাক করা কাহিনী। শ্রাবণ মাসে কেন এত ভিড় হয় তারকেশ্বর মন্দিরে? শ্রাবণ মাসের সোমবার মানেই তারকেশ্বরে তিল ধারণের জায়গা থাকে না। কিন্তু এই মন্দির এত গুরুত্বপূর্ণ কেন, তা কি কখনো ভেবে দেখেছেন? বলুন তো, কেন শ্রাবণ মাসের সোমবারে জল নিবেদন করতে ছুটে আসেন ভক্তেরা তারকনাথের কাছে? আসলে এই মাসের আলাদা মহিমা রয়েছে, এমনটাই মনে করেন ভক্তবৃন্দ। কিন্তু কি সেই মহিমা জানেন কি? ভারতবর্ষের যে কয়েকটি জাগ্রত মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম পবিত্র তীর্থস্থান হল মহাদেবের তারকেশ্বর মন্দির। মনে করা হয় এই মন্দিরে মানত করে বাবা ভোলানাথের কাছে পুজো করলে মনস্কামনা নিশ্চিত রূপে পূরণ হয়। কিন্তু জানেন কি কিভাবে সৃষ্টি হলো এই তারকেশ্বরের স্বয়ম্ভূ শিবলিঙ্গের? কে প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দিরের? কি এমন রহস্য রয়েছে এই প্রাচীন শিব মন্দিরকে ঘিরে? আর কেনই বা দেশ বিদেশ থেকে বিপুল ভক্তের সমাগম হয় শ্রাবণ মাসে তারকেশ্বরে? বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর জেনে নিন আমার আজকের এই ভিডিও থেকে। আজকের এই ভিডিওটি তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ষোড়শ শতাব্দীর শেষ দিকের কথা। আজকের তারকেশ্বর মন্দির তখন ছিল না। তখন সেই অঞ্চলের নাম ছিল তারপুর। সেখানেই বাস করতেন শিবভক্ত এক ব্যক্তি, নাম বিষ্ণু দাস। তিনি এসেছিলেন অযোধ্যা থেকে, কিন্তু হুগলিতে এসে এক ঘরে হয়ে যান তিনি। স্থানীয়রা তাকে বলেছিলেন তিনি ঠিক ভালো চোখে দেখতেন না। বিষ্ণু দাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফলমূল এবং মধু সংগ্রহ করতে। প্রায়ই তিনি লক্ষ্য করতেন একটি বড় কালো রঙের শিলাখণ্ডের ওপর গাভীরা এসে দুধ দিয়ে যাচ্ছে। এই অদ্ভুত ঘটনা তিনি তার দাদাকেও বলেন। শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে এই দৃশ্য দেখে শিহরিত হন। ভারমল্ল তখন ওই শিলাস্তম্ভকে শিবলিঙ্গ রূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করতে উদ্যোগী হলেন। কিন্তু অনেক মাটি খুঁড়েও পাথরের মূল উৎসটি খুঁজে পাওয়া গেল না। জনশ্রুতি, সেই সময় এক রাতে ভারমল্লের স্বপ্নে এলেন ভগবান শিব। বললেন তিনি তারকেশ্বর শিব। তিনি ওই বন থেকে গয়া ও কাশী পর্যন্ত ছড়িয়ে আছেন। সুতরাং তাকে তারপুরের এই জঙ্গল থেকে উচ্ছেদ না করে ওখানেই প্রতিষ্ঠা করা হোক।
এরপর স্বপ্নাদিষ্ট ভারমল্ল মুকুন্দ ঘোষের সহযোগিতায় বন কেটে পরিষ্কার করে তারপরে এই পাথরের স্তম্ভের উপর একটি মন্দির নির্মাণে ব্রতী হলেন। পরবর্তীকালে এই মুকুন্দ ঘোষকেই ভগবান শিবের সেবা পুজো করবার ভার অর্পণ করা হলো। তিনি হলেন বাবা তারকনাথের সর্বপ্রথম সেবক। কিন্তু এই শ্রাবণ মাসের সোমবারে তারকেশ্বর মন্দিরে এত ভিড় হয় কেন জানেন? বলা হয় সোমবার হলো মহাদেবের প্রিয় দিন, আর শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাসও বলা হয়। সে কারণে শ্রাবণ মাসের সোমবারের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। ভক্তদের বিশ্বাস, শ্রাবণ মাসের সোমবার ভগবান শিবের আরাধনা করলে মহাদেবের আশীর্বাদ লাভ করা যাবে। তাই তারকেশ্বরের মতো পূর্ণ লক্ষাধিক স্থানে গিয়ে ভগবান শিবের আরাধনা করেন শিব ভক্তেরা। এদিনে বিশেষ কিছু সুফল পাওয়া যায় বলেই মনে করা হয়। বাড়ির কেউ কঠিন রোগে আক্রান্ত হলে অনেকেই তার স্বাস্থ্যোন্নতির কামনায় বাবা তারকনাথ শিবের পুজো করেন। ভারতীয় শাস্ত্র মতে শ্রাবণ মাসে মহাদেবের আরাধনা করলে স্বাস্থ্য ভালো থাকে ব্যক্তির, নানান রকম রোগ থেকে মুক্তি পাওয়া যায়, কঠিন ব্যাধি ধীরে ধীরে সেরে ওঠে। গ্রহদোষে জীবন জর্জরিত হলে, সব শুভ কাজে বাধা এলে সকলেই তারকনাথ শিবের শরণাপন্ন হন। মহাদেবের আশীর্বাদে কেটে যায় সব গ্রহদোষ। এছাড়াও গ্রহরাজ শনির দোষও কেটে যায় তারকনাথ শিবের পুজো করলে। সহজেই এই সব কারণেই শ্রাবণ মাসের সোমবারে দূর দূরান্ত থেকে তারকেশ্বর মন্দিরের ভিড় করেন দেশ বিদেশের ভক্তেরা। জয় বাবা তারকনাথ শিবের জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, তারকনাথ শিবের মাহাত্ম্য শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনিও যদি আমার মতোই তারকনাথের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে লিখুন জয় বাবা তারকনাথ। আর এরকমই আরও অনেক ভিডিও পেতে হলে সাথে থাকুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ajanarpothe।